একটা কথা কবি না, একটা কথা কবি না, আমি কই দিলাম।
ছোট ভাই অন্যায় করছে তাই বাড়িতে থেকে বাইর করে দেন লাগবো।
হ্যাঁ,
হ্যাঁ, এই তোমার ছোট ভাইয়ের কারণে নিজে পোলাহান নিলাম না, ওরে মানুষ করে বিয়া শাদী করাইলাম। তোমার তো মাথার মধ্যে গুইটা থাকে আমি এটা কোন বাচ্চাই?
আমি সেই জন্য তো এলাকার মাইসে তোর বান্দা কয়। হ্যাঁ, ওই ছোট ভাই, ছোট ভাই তোর কি কথা শুনে? হ্যাঁ, এত এত বেদব নিয়ে তো আর চলন না।
ওরা হইলো পোলাহান মানুষ, ওরা হানে বাই করবো। যখন তোমার লাগান বয়স হবো তখন তোরা বারবাতি হবো, বুঝো নাকি?
আমি বিয়ে করে সংসার করলাম না, এত হুলু হুলু তো আমি করি নাই।
হ্যাঁ, হুলু হুলু করার সময় হবো ওরা করছে। তোমার নাই দেখে তো পোলাহান হয় নাই, বুঝো নাই?
তার তো কাজ কাম ভালাইয়া হুলু হুলু কাজ কাম ভালাইয়া।
বেশি কথা বাদ দিয়া যায় ওগো নিয়া হজাও।
একটা কথা কবি না,
হাতে পায়ে দইরা যদি আনুন লাগে তাও দইরা নিয়ে বাজাও।
তোর যদি ভালো না লাগে ওই দেওয়ার নিকে ময়া লাগে, তুই বাচ্চা থেকে নেমে যা।
আমি গেলে তুমি খুশি?
100 বার খুশি।
আমি গেলে তুমি খুশি?
তুই তো তাই চাইতাছ।
আমি চাইতাছি না, তুমি চাইতাছো হেডা কও।
তো আমিও চাইতাছি, তুইও চাইতাছ, তুইও চাইতাছ।
কি চাইতাছি? ও অন্য কোনো মহিলা দেখছো, সেই মহিলা দেখে আমার লাগাইলো যে এই ব্যবহার শুরু করছো, আমি গেলে তারে ঘরে আনা হারো, তাই না?
হ্যাঁ,
তোমার চালাক আমি বুঝি না।
ও ও তাইলে তো বুঝছি, এক টাকা পুরুষ মানুষ 5টা না হামু, বেশি করে রাগ উড়াইছে আমি কই দিলাম।
ও তুমি পুরুষ মানুষ পাঁচটা না হারবার, আমরা মহিলা মানুষ কিছুই করা হারবো না।
হ্যাঁ, ওই তো বুঝছি, ওই হান্ডু, ওই হান্ডু ওই কত মাইজা মানুষ খাইলে কয় যে আমার নাগাল কমিন দেখে তোর নাগাল সংসার কইরা গেলাম, তো এইটুকুই কহাবি।
আঙ্গুল চশমা দেখ পাকাটা তো ঘুরাবো। হ্যাঁ, আমি বিয়া বমো না, খালি ঘুরামু। আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমার দেওয়ার রে হাতে পায়ে ধরে আইনা না দিবার পারো, তোমার সংসার আমি করলাম না,
হ্যাঁ, এ কোলে কাহে করে পোলা নাগাল করে মানুষ করে কাম কাজ করানোর নাম নাই।
করলাম না সংসার, তুই থাক।
কার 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 সংসার করবি না, কে সংসার করবি না?
হ্যাঁ, তোর সংসার করবো না বানর, করবো না।
হ্যাঁ, তুই যাই নিয়ে যা, তুই যাই নিয়ে আয়।
হ্যাঁ, কে আমি যাই নি আমাকে, আমি তো বাচ্চা থেকে বের করে দেই, মানে তুই তুই বের করছস, তুই এটা সমাধান করবি। তুই গু মাখাইছস, তুই একখানের গু আরেকখানে ফালাইছস, হে গু তুই পরিষ্কার করবি।
আমি তোর নিগাই বাই ধরে দিছি। হ্যাঁ, আমার দেহরে কাম করা হবো না, তোমার বাইরে একটা ফরমাস দিবা না, ওর বউরে দিবা না। হ্যাঁ, আমার শামুক দে বাই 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 বউ না কুতু কুতু করে, আমার কি মনে চায়?
এই যে শুনো, তোমার এত কথা আমি বুঝবার চাই না। ওরা যে গোসল করে কাপড় গুনা খুইলা তাই হেডি যদি আমি খয়সা দিয়ে হারি, তুমি কেলে গানা হারবা না?
হ্যাঁ, তুই কি এর খোঁজা দিবি?
তুমি কেলে গানা হারবা না?
তুই কি এরা খোঁজা দিবি? তুই
কে তোমার ভাই যখন ছোট আছে আমি কাপড় চোপড় খয়সা দেয় নাই, ও তো এখন ছোটই রয়েছে, ওর কাপড় চোপড় খয়সা দেব না কি করমু?
তুই ওই শালি দুই দিন পরে তুই মইরা যাবি, হেসুম কাজে আমারে কব যে ভাই, কান্দা কান্দা কব যে ভাই ভাবি কইরা দিছে, তুমি কইরা দিবা না কে?
তুমি কি গণক?
হ্যাঁ,
তুমি কি গণক? আমি আগে মরবো না তুমি আগে মরবা?
ওই না বুঝি আমি কেন আগে মরবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আগে মরবো, আমরা পুরুষ মানুষ। হ্যাঁ
ও বাবা, পুরুষ মানুষ দেখে আগে মরা হারবা না, আমরা আগে মরবো। আচ্ছা আমি না হয় আগে মরলাম, তোমার কপাল তো ফাটলো, বউ বললে বউ পাবা, তাই না?
হ্যাঁ, খালি আঙ্গ গোষ্ঠী 140 42 বছর করে বাইসা গেছে।
বাবা আমার গোষ্ঠী 300 বছর কেন বাইসা গেছে, তুমি কি মনে করছো?
কয় কি শালি 300 বছর বাচ্চা? হ্যাঁ, গেতাছি তোর দেওয়ার আনবার নিকে আইনা বাচ্চা থুইয়া আমি এই বাচ্চা থেকে পলামু।
যাওগা, কোনো দরকার নাই তোমারে, কোনো প্রয়োজন নাই, তো আমার দেওয়ার দরকার।
হ্যাঁ, হাই রে হাই,
এই বাড়ির মধ্যে দেওয়ার না থাকলে বাড়িটা খালি খালি হুনা হুনা লাগে, আপনারা আমাদের বাকুম বাকুম করে। তুমি কি বুঝবা? আমি বুঝি।
শালি রাইতে, সেই জন্য তো রাইতে ঘুমের তালে গান গাছ যে জামাই আমার যেমন তেমন,
বন্ধ হুনবো না এক পিস নাই মনে
আমার ময়নের মতন রে, দেওরা মরলে হব পাগল। এই গানটা হেজলে রাইতে ঘুমের ঘরেও গাছ খারাপ নিয়ে হেজাই আস, হাজার হইলু ছোট ভাই নিয়ে আইতাছি।
এই এই তোর আমি কইতাছি তুই শুনস না?
কি শুনমু তোমাকে কথা হইনা আমার এখন কোনো লাভ নাই আব্বা। তোমার 100 বার করে কইছিলাম বিয়া শাদী দিলে দেখা হইনা দিও, তোমরা যারে পাইছো ওর কাছে ঝুলাই দিছো, এখন তোমরা বুঝো গা।
চিন্তা করছা আমি আর কথা শুনছা? ওই আমি যে তোর বারবার কইতাছি যে 15-20টা দিন ধরে যে তোর জামাই আইছে, বগলার মধ্যে যে খাইতাছে, আমার কি আছে না আছে তুই জানোস না? আমি কামলা বেচা খাই, অনেকে ঘরে বহায় বহায় খিলাম আমি।
আব্বা তুমি ঘরের মধ্যে বহায় খাওয়াইবা না ফুয়াই খাওয়াইবা এটা হচ্ছে তোমার বিষয়। আমরা এখন রাগ করে আয়া পড়ছি, তোমার বাড়িতে তো 2-4 দিন থাকমু, রাগ থাইমা গেলে এমনিতে যামু গানে।
আমি অত কিছু বুঝি না, তুমি আজকেই তোমার জামাই নিয়ে বাইতে যাবা গা।
জানা গোনা জানা গোনা, আজকে তোমার জামাই রে নিয়ে বাচ্চা দিকে যাবা গা। ওই ওই বাতের রং ডাকে থুয়ে ওই না কাপড় তো গোছাই নিয়ে আয়। তোকে বাড়িতে আরো থাকবো না, তোকে তো মুখ পানি থাকবো না।
আরে বাবু রাগ করো কে?
হ্যাঁ আব্বা এইবার লোক এইবার লোক।
বাবা বাবা শুনো, আমি তো গরিব মানুষ, দেহ যে আমার কিছুই নাই।
হ্যাঁ
আমি তো মনে করো যে দাগে পাতার কামলা দেয়া খাই, যে তোমরা যে 20টা দিন ধরে খাইতাছাও।
কামলা দিয়ে খাই না, যাই যাই করে খাই, 20টা দিন ধরে খাইতে যাওয়ার মনে হয় আপনার সয় সম্পত্তি বেশি খাইয়া লাইছি। ওই খাই খাবো গাটি কুটি নিয়ে।
আহা রাগ করো কে? এর মধ্যে রাগের কি হইছে?
আরে বাবা আপনার বাড়িতে থাক মুই না, বাড়িতে যাম গা, নিয়ে হও কাপড় চোপড় নিয়ে হও।
আচ্ছা আব্বা শুনো, তুমি মাইয়া বিয়া দিছো, মাইয়ার রাগ গোসা হইলে শ্বশুর বাড়িতে বাপের বাড়িতে আইয়া আত্মাটা জুড়ায়, আর বাপের বাড়িতে যদি এত তিতা তিতা কথা শোনার লাগে নিজের বাড়িতে যা শান্তি নাই।
না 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 মা রাগ করো না, বাবা যেহেতু আমার নেই থাকবো, আমার মেয়ের জামাই, সমস্যা নাই, একটু কাজ কাম যদি একটু করে কিন্তু আমার জানটা বাঁচে। বাবা এই যে এখন যে খাইলে আমি কই চাইল দোকানে করে ভাই করে আনছি।
হাই রে হাই, চাইল বাই করে গো খিলা লাগবো না, নু জায়গা শিখি এত বাইর চাল খাই না, আবার বড় দোকানদারে গো কিবা মেয়ের জামাই আছে বাই করে চাল গেলে তো আমার তো জামাই রইছে, আমার কোন মানুষ মান গেতাছে কেন গো?
তুমি হুনো তোমার বাপে তো পাগল, এলাকার মানুষ জানে, তুমি যে আরো বড় পাগল সেটা মানুষের প্রমাণ করাইবা।
এখন আমি পাগল হইছি, তোমার গুতালি মান ঠিক হবো। ওই বাইতে বাইরের নাকি নারাই করে ভাবি নারাই করে বাইতে দিকে আই পড়ছি, আমি কোন দিকে আই পড়ছি?
শুনো, বাইরের লগে নাড়াই বাচ্চি, তুমি আমি রাগ করে বাপের বাড়িতে আইয়া পড়ছি।
হ্যাঁ
আমার বাপটাও তো বিজনেস করে না, মানুষের বাড়িতে কামলা দিয়ে খায়, চলতে একটু কষ্ট হয়। তুমি
তাহলে তুই বাবার বাড়িতে আলি কিসের নিকা? আমি অন্য অনেক কথা ফুফু করতে গেতাম, নাহলে খালা করতে গেতাম, তোর বাবার বাড়ি হানা কিসের নিকা?
কথা শেষ করবার দাও, কথা শেষ করবার দাও। আমার আব্বার বাড়িতে যখন I I পড়ছি, তুমি যদি আব্বার লগে একটু আগে পাশে কাম টাম করো তাহলে আমাকে চলতে সুবিধা হবো।
হ্যাঁ হ্যাঁ চলো না গোড়া নুজাই বাইতে নো, বাইতে যাই থাকবো।
যে বাড়িতে রাগ করে আয়া পড়ছি ওই বাড়িতে যদি একলা একলা যাই তাইলে কেমনটা দেখা যায় না, বাইরে যদি নিতে আইতো তাইলে মনে করো মান সম্মানটা একটু উঠতো উঠতো।
খোড়া দোহান বাই করে চাল খিলাইতেছে, ওই খোড়া হইলে থাকবো না না, বাইতে যাই গিয়ে একলা একলাই।
বাবা রাগ করো কিসের? তুমি হইলো মেয়ের জামাই, 10টা না 5টা না একটা মাত্র মেয়ের জামাই। এখন আমার কথা হলো তোমার ভাইয়ের নগে রাগ করে আমার বাড়িতে আইসাও আজ 20টা দিন ধরে, তোমার যদি আমি একটা কাম ব্যবস্থা করে দিই, তোমার বাড়িতেও করো না, এনেও করো না, তুমি এনেই করো।
তাহলে এক কাম করেন, আমার তাহলে কামের ব্যবস্থা করে দেন।
হ্যাঁ আচ্ছা তুমি কামলা দেখার তো
হ্যাঁ কামলা ধরি ধান কাটা হারি, ধান গাড়া হারি, পাট কাটা হারি, পাট নিয়ে যাবার হারি।
তাহলে গেদি জামাই রে নিয়ে দেখি যে বাইরে বাইরে কেউ কামলা নয় নাহি, আমিও দিবনি জামাইও দিবনি।
হ্যাঁ আব্বা তাইলে ভালো হইব, দুজনে মিলে এক জায়গায় কামলা দাগা ভালো হইব। আর আমি যে ঘরের মধ্যে
যা ওই বাদার কুত্তায় খাইলেও উদাগের খেয়েছি আগে ঠেলা তুমি কথা হই না।
কুত্তায় খাইলে সমস্যা নাই।
তুমি সেটা খাইয়া নিয়ে আইতে।
খাই স্যার ভাত খাবো আপনি কই দাদা চাল বাই করে আনছি তার সাথে অনেকে ওই ভাত খাবার মতো নয়, ভাত মোহের পরে নিয়ে ঘুরে নিয়েছি তুই আইছি ভাত লাগে।
আরে
আচ্ছা তোমরা যাও, আমি যাই ঘর দুয়ার গুছাই।
বাবা বাবা তুমি রাগ করো না বাজান, এখন ঘটনা হচ্ছে তুমি আমার একটা মাত্র মেয়ের জামাই, আসলে তো আমার নাই কিছু বাবা।
বাবা নাই কিছু, এই জন্য জামাই গো মুখ আইসালের মুখ চলে না তো দিলে এখন আইসালের মুখ কি হবো? আপনি কিছু খিলাবেন না হতে তো তিনি জামাই গো আইসালের মুখ জামাই গো মুখ হলো কামলার মুখ নুন কামলা দেখাই।
এখন আমি তো কয়দিন ধরে তো কামলা দয়ারতাছি না, তুমি যদি আমার নগে থাকো দুই জামাই হসুরে মিলা কামলা দিমু, মিলা টিয়া পয়সা আনবো, ভালোভাবে বাজার করে আমরা জামাই পুতরা ব্যাকি খামু।
আচ্ছা নুন যাই কুইরা যারা তাগর কাম থাকে না, আর যারা কাম 12 মাস করে রাখে তাকে কাম 12 মাসই থাকে।
আচ্ছা না 20 দিন ধরে আইসাও কইরা না কেরা না কেরা দেখতেই আছি তো।
আপনি কইরে আপনি বলেছেন 20 দিন ধরে
তো তুমি 20 দিন ধরে আইসাও, তুমি একটা দিন করে না যায় আব্বা কাকা কাম করে, আমি যাই নগে কাম করে দেই।
আমি কাম করে আমার ঠেকা বাড়িতে হসু বাড়ি কাম করে খাওয়ার নাকি এমন করে খাওয়া।
এ মতিন ভাই, ভাই আপনি তো যাবার চাইতাছি, একটু দরকার আসাল।
কিরম আছেন ভাই? কি মনে করে এটা কারা?
এটা আমি গেদির জামাই।
এইটা কেদির জামাই তাই নাকি?
হ্যাঁ আমি হ্যাঁ মেরে জামাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আল্লাহ রাখছে বল, আপনি কি আছেন?
কিরম আছুন? ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ
তারা গপ্প মারলেন গেদির জামাই বলে না আইবেন আলাদা বলে।
না না চেহারা সাল, এই 20 দিন ধরে রাগ করে এখন একটু কমে গেছে।
ও বাইর থেকে রাগ করেছে।
হয় দিনের স্বাস্থ্যটা কমছে, মানে
হ্যাঁ খাওয়া খাদ্য
ও
টেনশনে খাওয়া খাদ্য নাই।
জামাই না মধ্যে ভালো না আলাদা যাচ্ছে।
দূর।
আব্বা কি কয় কব কিছু নাকি? হ্যাঁ আবল তোর কথা কই কিছু নাকি? আব্বা তে বানো কোন কিছু নাকি?
আরে জামাই খাবো কেন দিকে? এটা কি গলা হাতে নিছাও গলা?
এটা মালা নিছি
এ না না আঙ্গা বাইতে ডগ আছে না একটা ডগরে দেয় রে এগুলা।
ডগেরে আপনারা গত নহরা থেকে ডগের দিন।
হ্যাঁ এগুলা
আরে ভাই তোমার কাছে যেটা যাবার হইছে তুমি আরে অন্য কইও না, শোনো
জামাই এটা কি পরছাও? লুঙ্গি পরে আমাকে হসু পরে আহে। ও মানাই তো। আর জামাই কি তার সেরা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
না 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 ভালো।
কথায় কথায় কে বলে বিজলাই উড়ে।
ও তো তা ছেড়ে আমি
আচ্ছা ভাই এখন আমি যেটা কোবার চাইতাছি, জামাইটা হইলো জামাইয়ের যে ভাই আছে এর সাথে একটু নারাই ঝগড়া কইরে আমার এনে আইছে, কইতাছে আব্বার আমি যাবো না, না গেলে হারা আমার তো অর্থ কিবা জানোই নাই, আমার এনে থাকবো কাম করে খাবো।
হ্যাঁ কোন? হ্যাঁ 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 গর জামাই। ও কাম করে খালি তো গর জামাই থাকুন রাখবো।
আহা তোমরা যে কথা
এখন ঘর জামাই ঘর যে লাগা কর্ম সমস্যা তো নাই।
তোর অভ্যাস টভ্যাস আছে কি তোমার?
আব্বা না এ হুমন্দির বলারে কেরাইডা?
এই কথা
আরে আমার
হ্যাঁ ওটা কি গেরস্ত জাত নাকি?
লাগে দাঁত কথা কইও।
এলাকার স্বাস্থ্য ভাই
শ্বশুরই আমি।
কেরা আমনে এই হসুরি দিলে বাবা সুতাই না কথা ও কাম ছাড়া গরম করে কথা করবেন
হ্যাঁ একটা থাপড় দা দাঁত কেরাম জামাই করে।
তোমার বাড়িতে কি কোনো কাজ কাম, ধান কাটা, তারপরে ইরি খাত নিরান নিরান আবি যাবি কোনো কিছু আছে?
কি বাজানে চোর চোর নাগে তো আমার তো এই কামলা নিয়ে তো।
আব্বা নমছেন আমি কাম করবো না,
আর গৃহস্থ পাইছে,
ভাই ভাই ভাই
আমার বাড়িতে 2 4 5 জন কামলায় কাম করে খাই এখন কাল আমার সরমর কইতাছে
গৃহস্থরা এটা যাচাই বাছাই করে নেয়।
আমরা গেরস্ত না।
ও আল্লাহ ফুড়াঙ্গি কত বাচ্চা আঙ্গ এলাকায় আইসা ঘর জামাই হয়ে না আবার বাচ্চা দুটো কামানো তাই না?
হ্যাঁ তাই তো 2 4 20 25 সমিতি আমাদের আছে, তুমি কি মনে করছো খালি বড় বানিয়ে রাগ করে হসে বেরিয়ে পড়ছি?
ও পারো না যে না হেনে না আঙ্গার মারো না তাই না?
হ্যাঁ না আঙ্গার মারে।
আহা মতিন, তোমাকে বাড়িতে কি কোনো কাম আছে?
আব্বা আপনাকে লাগে কাম করুন না, আপনাকে লাগে রোগী মানুষই পাতলা, হ্যাঁ
লম্বা লম্বা কথা। রোগ আছে নাকি ভিতরে? রোগ আছে ভিতরে?
না, ভালো মানুষ, সুস্থ মানুষ।
সুস্থ রোগ আলা।
চাওয়া চুয়া বাইঙ্গা না বোতল গেছে গা।
ওই না যে একটা মাস ধরে 20টা দিন ধরে খাওয়া নাই, খাদ্য নাই।
জামাই খেয়াবো কে দিকে?
হারান আপনি, আপনি কিসের নটকার চাষা উঠছেন?
হ্যাঁ এই দাদু করে দিকে কাম করবা জামাই?
আপনি জামাই করে খোঁজা মাছা দেন, আপনি ওকে তো কাম করবো না, জানেন কাম করবো না আমরা করতে
কাম করবা নাকি কও? কালাচান ভাই, এটা জামাই এটা কাম করলো, জামাই তোমরা কি করলা?
উচিত কাম করলাম। হ্যাঁ বাচ্চা বাইরে মার আমরা, আপনার মার আমরা, এটা আমরা ঠাস করে মেরে দিছে। এটা
কালাচান ভাই, এলাকা মুসলিম রোজ দেয় না, তোমার বিচার করবো।
হ্যাঁ
এলাকা জামাই এনে না মারা ধরা করা শুরু করতাম। হ্যাঁ হুমন্দির বলে একবার বাইরে কিন্তু আলা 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 কিন্তু সাজা দিবে
আহা ভাই ভাই
আমার হসুর বাড়ি এলাকায় এসে থেকে মারবো তো রে,
কিন্তু।
ভাই ভাই ভাই, তুমি যাও,
আর কি আর ক্ষমতা লাগে
ছোট লোক কথা জানি
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আবার আবার কি গৃহস্থ বেদব হসুর বসুর দেখতে পারি না,
বেদব জামাই তো না, জামাই একবার পুরো বেদব হইছে।
এই জামাই চুপ থাকো।
বেদব হসুর।
কারণ ভাই এটা কি আনছে ওরা বাচ্চা?
হ্যাঁ এটা একটা জামাই, একটা মেয়ের জামাই,
আসলে
বেদব জামাই,
বেদব জামাই। আমি কি
যাও যাও ভাই ভাই ভাই, তুমি যাও।
চাপা ভাঙ্গা, চোখ গেছে গাতায়।
দেখা যায় মনে কর গন্ডারের না গেল, আরে আমার বানরের না লেদো দেখা যায়।
তোমার কি মাথা ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে,
এলাকার মানুষ মারলে হারা মাইসে আমার এলাকায় থাকবার দিব?
আমরাও গেরস্ত মানুষ, দুই চার কামলা থাবড়ায় অভ্যাস তোমার করে।
মানে গেরস্ত মাইসে যদি কামলা কুমলা নয়, যাচাই করে যে চোর নাকি ভালো নাকি মন্দ নাকি, এটা তো তোমরাও যাচাই করো।
তা আপনাকে মেয়ে বিয়ে দিয়েছেন, আমি চোর না ভালো মন্দ আপনার জানেন না বাকি চোর মরবো
এর হেও খোসা দিল, তুমিও কিসের থাবুটা দিলে? থাবুটা দিকে তো আমার বিচার দিব।
দিক আমি স্যার এলাকায় থাকবো না, দেখে।
আহতে ও মোরা যাই।
ভাই, হ্যাঁ মায়ের বেডের ভাই, কি থুয়া কি কইরা কইরা যাস, বাড়ি তার নাই।
হ্যাঁ কি হইছে ও বা ফের ফের করস কে?
পুরো ভাই ছোট ভাইরে নিবার গেতাছি।
ছোট বাড়ি নিবার গেতেছা আমার হিসাব মানে তোর চড়ান উচিত আছে, বুঝছা কি? ওই বাড়ি তোর আনা লাগবো কিসের নিকা?
কি করবার কর, ছোট কালে থেকে আমার বউ মানুষ করছে, আমিও মানুষ করছি, দুই চার কথা কবার পারি না আমি।
তুমি তো কবার পারো, তুমি মারবারও পারো, তাতে তোর সমস্যা নাই। ওর যে ব্যবহার ব্যবহার হচ্ছে জুতা মারা দরকার।
বোর কথা হুইনা হুইনা আঙ্গনকে ঝগড়া করে। ওই ওরে কি জীবনে কম কিছু দিছি? জীবনে একটা বাচ্চা নেই নাই ওর কারণে। ওর বউ আর পরে থেকে ওর বউর কথা শুনে, বউ যা কয় তাই শুনে।
না, আগে যেহেতু শাসন করতে হয় এখানে বায়া গেছে না, বুঝছো কি? আর যে কুকুরে মুকুর দিলি গেলা ঠিক মিজি তোমার পালে থাকলো নি, এখন তোমার পাল ছেড়ে গেছে না, এখন তোমার দুর্নাম বদনাম কইরাই মনে করো জীবন শেষ দিব।
আমি জানি, সেই জন্য আন্দার যাবার চাইছিলাম না।
শোনো, এক গাছের বাহুল কিন্তু আর এক গাছের নাগে না।
আমার কথা হইলো ছোট ভাই রে ইয়া ভাই কে কি নিকে কষে দেখি।
আরে মনে করো যে কইছে না, এক মেয়ে মনে করো স্বার্থ লোভ থাকে না, লোভের কারণে আর এক বাইরে দেখারে না, এই বয়সে বোঝো নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই, ছোট ভাই বউ একটু কা শরম নাই, আমার সামনে জামাইরে চুমা খায়, আমার সামনে যা খুশি তাই কয়, আমার সামনে ফুসুর ফুসুর করে কয় তোমার ভাই যদি বেশি বকর বকর করে বিনমু।
তাই নাকি? এ বা তাহলে বেনো করে যাও গা, তোমার বাচ্চারা আমারই দরকার নাই, ওর পাশে তুমি দরকার কে?
তুই জানোস না আঙ্গ বংশে কোনো ভিন্ন বাত নাই।
তা ঠিক আছে, কিন্তু এটা তো আর মনে করো থালি বারে মিললো না, বোঝো না, বাইরের মধ্যে খাওয়ালো না, হে আলাদাই খাইবো, শ্বশুর বাড়ি থাকবো থাকবে।
হ্যাঁ না, ওই যে ওর যে হসুর আছে দেখতে গেলে একবারে কালা লোকটা। হ্যাঁ মাঝে মাঝে মেয়ের জামাই নাকি ফোনে ভুসুর ভুসুর করে এমন আশা আশি করে। আমি কই যে কেন শোনা মেয়া, তোর হসুর কি কইলো? কয় তুমি চুপ থাকো বুঝবা না।
বুঝছি, ওর শ্বশুর আর বুদ্ধি দেয়া মাথাটা খাইছো, আর সেই জন্য তোমার নাকি পড়তেছে না, বোঝো নাই তো তুমি এখনো।
সিরে বুঝাইবান কি করবো, হাজার হইলেও ছোট ভাই। হ্যাঁ এই যে নাড়াই করছি তোর বাবি তো এই যে নাড়াই বাজাই দিছে যে যাই নিয়ে হ
দেখে না যাস, গুতা মুতা জানি খাইস না আবার শ্বশুরের রাতের, ওর শ্বশুরের রাতের গুতা খাইস না জানি।
বুঝাই।
হ্যাঁ আমি জীবনে তো যাম না, মইরা গেলেও যাম না, তুই তো যা মার খা গেছে।
হ্যাঁ
হ্যাঁ যে ভাই গেছে ওই ভাই নিয়ে পড়েন করে।
বাপ নাই তাও রে বাপের নাগাল মনে করি তার মনে এই চালাকি।
দিন গেলে তো টেহাটা তোমার হসুরে ঠিকই নেই, তুমি কি এর কাম করতেছ? আমি গেলে জাড়া বুনবো, কিছু কষ্ট কে?
শরীর তো নড়াই না দেখতাছি।
সমান করতেছি। তুই আছে তো শরীর কিবা করে নড়ে তো কমাইতেছি, তুই সমান করতেছি।
বাপের বাচ্চা জীবনে কাম করে খাও নাই, বাপের কাম করে খাও নাই জীবনে।
ও বাবা নিচে নিকা।
হ্যাঁ হ্যাঁ, এই বাপের বাচ্চা কাজ করে খাস নাই, হুমন্দের বাচ্চা একটা কুমার মতো রে।
এ হুমুদের বলা কে বাগা গো? হ্যাঁ কি কোন আমার কাম কামে খাড়া দিয়ে গেলাম।
তোর হসুরে আমারে কইছে কাম যদি পরিপূর্ণ না হয় গাইরাবেন।
আমি লোক গেল তোমার আমি কাম দেখাই, কাম না দেখাই আমি রাগ করে আইছি দেখে কাম না দেখাইতেছি।
গৃহস্থ মানুষ, গৃহস্থ মানুষ
কাম কেমনে করে আমি দেখাই দেই। এই যে শরীর নড়বে যে এরকম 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 করে এরকম করে।
হবা না দেখ, হবা না। আমার কথা জামাই আমি তোমারে বলে, আমার অন্তিকে মাটি গাড়ি এনে ফালাইছো, মনে করো মাটিটারে নিবেল করো, নিবেল নিবেল করো।
ফালাইছি। আমি তো নেবেলি করবো না, আপনারা এত কথা করে নেবেল করবো কিবা করে?
তো কুবাও কেন?
তো কুবাই সমান কেন না মারি?
দেখছো কাজের ঢক কি?
আকুম বাকুম করো কে? কামটা একটু মন না কে করো বাবু।
তো ভালো করে তো করতেছি বাবু, একসাথে কত ভালো করে করবি দেখ।
হ্যাঁ, এই 600 টাকা যে নিবে টাকা তার মাগনা না আমার।
দেখো কি সুন্দর করে সমান করতেছি।
কনে কনে কাম করে।
দেখছো এটা কাজের কোনো ঢক হইলো?
হ্যাঁ শোনা মেয়া,
এই ভালো
এই
এই কি কি সমস্যা
ওই ওই
ওই তুই কেরা? তুই কেরা রে?
হ্যাঁ আমি ওর ভাই, ওর বড় ভাই আমি,
কার ভাই?
দেখছো ভাই, হ্যাঁ হুমন্দির বলে আরে কামলা দিছি।
আমনে ওর
হ্যাঁ
বড় ভাই।
ওর বড় ভাই।
হ্যাঁ এই তুই এনে কামলা দিছত কে?
কামলা দিয়ে আবার হোসেনে কামে লাগাইছে।
হসুর বাড়ি বড় কথা হইলো, হসুর বাড়ি আইছত এনে কামলা বিছা খাইতাছ?
তোমরা তো বাইতে রাখার এইগুলো হেরাই পড়ছি।
আমার কি কম আছে রে? কম আছে?
আমি কইছি বেটারে কইছি যে আমাকে 10-20 ভাই সম্মতি আছে।
আপনার ভাই
ওরে ভাই রাগ কইরা আইছে বাড়ি থেকে, বাড়িতে কাম কাজ করে না দেখেই তো ধরন ভালো না, ওর দেখুন দিন কাম করাইছি।
বাড়িতে কাম করে না? ওর তো কামের ধরন ভালো না।
এই যে বোর বুদ্ধিতে হসুর বাড়ি আইয়া পড়ছে।
ও বোর কথা হই না বাড়িতে থেকে বাইরে আইছে, ভালো।
এই যে বড় ভাই, আপনি আমার দোষ দিতেছেন কি লিগা? আপনার ভাই যদি এতই ভালো হইতেন, আপনি যদি এতই ভালো হইতেন, বউর কথা হুইনা লাফালাফি করতেন কি লিগা? হ্যাঁ, লাফালাফি করে তো বাইতে বাইর করে দিলেন, তাই তো আমি আমার জামাই নিয়ে আমার বাপের বাড়িতে আয়া পড়ছি।
লাভালাভি করি, লাভালা
আচ্ছা বে ভাই, আপনার বাড়িতে বউ নাই, তার দেওয়ারের প্রতি মায়া নাই?
আছে রে ভাই, আছে, বাচ্চা নই নাই।
হ্যাঁ
এই ভাইয়ের নিকে আমরা বাচ্চা নই নাই, জানুন কি?
হ্যাঁ,
হাই রে ডাহা মিছা কথা কয়, আসলে বাবির বাড়ি থেকে বাচ্চা হয় না, এটা তো কয় না।
কে বানজা?
বান জামারকে একটা বিয়া করছে রে চাচা, বান জামারে বিয়া করে যে কি বিপদে পড়ছে, এখন আমার জামার দোষ দেয়।
আরে বিশ্বাস করুন ভাই, ও যখন ছোট তা মা বাবা থুইয়া গেল গা, ওরে কোলে নিয়ে খাইলে কইলো যে তুমি জীবন আর কোনদিন বাচ্চা কাচ্চা নেওয়ার কথা কবা না।
হ্যাঁ রে, হ্যাঁ। আহ ইস, এই বে না করতো
হ্যাঁ এই ভাই এই এই ভাই আগাতা তুই বাচ্চা থেকে আয়া পড়ছাস।
মাইসের কাছে এবার ডাম মিশা কথা কও, শরম কর না তোমরা।
থাক বুয়ার কথা হইলাইছে শ্বশুর ভাই এই কামলা বেচা খাইতাছ। ওমর আমি ব্যাগ জমি জমা পাইছে আমি মাদ্রাসায় ব্যাগ টাকা দিয়ে দিব যা।
তোর লাগাল বাইরে তোর খালি মার্ডার করবি, জমির বেশি পারে, আমার ভাগ্যের তা বেশি পারে, তোর ভাগ্যের তা বেশি তোর জন্য মনে নেবে না।
ভাই আমনে তো ভাইও না, ভাইয়ের জাতো না।
ভাই আপনি ওর ভাই না শোনা, আমার নাকি তোমার হসুরের মেয়ে কাম করতে
হ্যাঁ
দূর ভাই ভাই একটা কথা কই,
আমি আর কামই করবো না, 100 টাকা কামই করবো না।
কে কাম করবো না?
কি মনে হচ্ছে
আমি কইরা দিব কাম।
আপনি মেহমান, আপনি বসেন। ওর হসুর অগ্রিম টাকা নিয়ে গেছে তোমার হসুরে আমার কাছ থেকে।
নিয়ে গেছে কার কাছ থেকে? আমার কামলার দা।
জি
হ্যাঁ
বাবা কনে কামলা দিলাম
দেখ দেখ ভাই আমি কইরা দেই, ও জীবনে কোনদিন কাম করে নাই।
আপনি বহেন না,
তোর বাপের কথা হইলে কামলা দিছি, মনটার কাছে
না ভাই
আপনি বহেন, কাম করো।
কি করি?
দূর ভাই
আপনি মেহমান বহেন, আপনার লিগে আমি চা নাস্তা করি। আপনি কাম কর, কাম কর, শিক্ষা দিয়ে দেবে, আপনি চুপ থাকেন।
আইসো যখন কামলাটা দাও ভালো করে।
বুঝ বুঝ দেখ ভাই গো কথা না হলে ভাবি গো কথা না হলে কি হয়
ওই যে দেখো, ওই যে দেখো কাজের সাইজ দেখো।
এই যে
আচ্ছা এবার যদি আপনার সংসারে কাম করে আপনি কি করবেন?
ভাই? কাম তো করেই না, করেই না।
হ্যাঁ, এটা কি কোনো কাম না রাগ করা?
এবার করে এটা কি কাম করবার দিছি না রে?
হ্যাঁ, ওরে এটা সোলিং করবার দিছি।
হাই রে হাই ভাই, ও সোলিং কারে কয় তাই তো বুঝে না।
তাহলে হসুর তো টেহা নিয়ে গেল,
শ্বশুরে টেহা নিল ভাই, টেহা আমি দিয়ে দেই, আমি টেহা দিয়ে দে
আপনি তাও না নিল টেহা। দেখছেন অবস্থা?
কি করো তুমি এগুলি মানুষের মার খাওয়ার লেগা? হ্যাঁ
এই মিয়া ভাই, এই যে
ভাই। এটা কথা কই ভাই, ভাই আর কিছু কই না ভাই। ভাই ভাই আমারে মারুন
চাচা এটা
আপনার মারবো না, আপনার আমি দেন কি করি?
ভাই, আমারে মারুন ভাই, ভাই ভাই একটা কথা কই ভাই, আমি এখন আপনার পায়ে ধরি ভাই, আমার ছোট ভাই, ভাই
আপনি মেহমান, আপনি আমার মেহমান, আপনি মেহমান, উড়েন উড়েন। তোর জন্য তোর ভাই কামলা ধরা কি এর জামাই স্যার?
বাইরে না ভাই।
তুই কি এর জামাই? বাচ্চা ভাই কাছে বাচ্চা এখন থেকে বাচ্চা।
দেখ ভাই কথা না হলে কি হয়, কি কর
বড় ভাই আমি আজকে থেকে তোমার কাছে মাপ চাইতেছি।
জীবনে কোনদিন এই বাইরে মাটিতে নামাই নাই, পিঁপড়াই খাবো, মাথায় নেই নেই উঠে খাবো।
হ্যাঁ, আর তোর এটা কথা কালাসানের মেয়ে তোর যে কান ঘুরে হেলামু বাসন মাইনা চলিস।
বাসর তো মানি, বাসর তো আমার মানে না।
তা কয় বাসুর বাসুর খেলার পালা, ও বাবা বাসুর মানে কারা?
এটা কথা হলো কালাসানের মেয়ে তোর সরের সর দে তোর কানে তালা ঘুরে হেলাম আমি বেদব।
চিন্তা করছাও তোমার দিলে না ভাই ভাই একবারে কান সারা গরম করে হালামু খাত তো নিবে।
এলেই তো কয়।
ভালো রে যা তো।
এই যে ভাই একটা কথা কই, আপনার একটা কথা কই গেছো সব আমরা ঘরে একটা কথা কই, যারা চাষতলা বইবে চা খাইতেছেন, বাড়ি ঘরে বইবে দেখতেছেন টিভি, বুঝছেন?
হ্যাঁ।
বইয়ের কথা হয় না, হসুরের কথা হয় না, হসুর বাড়ি যায় ঘর জামাই থাকবেন না, নিজের বাপ ভাইয়ের বাড়িতে থাকবেন, শান্তিতে থাকা পাইন, মাসের বাড়িতে কামলা দেন না।